আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি মাইক্রোফাইন্যান্স প্রকল্প কিভাবে বিশ্বব্যাপী হাজার হাজার মানুষের জীবন বদলে দিতে পারে? কিভাবে একজন সাধারণ মানুষ পরিণত হলেন বিশ্বব্যাপী একজন নোবেল লরিয়েট হিসেবে? আজকের ভিডিওতে আমরা জানব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের চমকপ্রদ রহস্যের কথা। জানুন কিভাবে একজন মানুষ তার চিন্তা দিয়ে পুরো বিশ্বের দারিদ্র্য হ্রাস করতে সক্ষম হয়েছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন কিভাবে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের জীবন আপনাকে প্রভাবিত করতে পারে। এমন এক রহস্য যা শুধুমাত্র একটি জাতিকে নয়, পুরো পৃথিবীকে বদলে দিয়েছে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডক্টর মোহাম্মদ ইউনূস নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে একটি চমকপ্রদ দৃশ্য, এক নোবেল বিজয়ী যিনি গরিবদের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছেন। মনে করুন আপনি একজন শিক্ষক যিনি দরিদ্র জনগণের সমস্যার সমাধানে একটি নতুন উপায় বের করেছেন। এই চিন্তাভাবনা নিয়ে আপনিই গড়ে তুললেন একটি ব্যাংক যা নোবেল পুরস্কার পাবে। এটি কেবলমাত্র একটি কল্পনার বিষয় নয়, বরং বাস্তবতার রূপ। ডক্টর মোহাম্মদ ইউনূস জন্মগ্রহণ করেন উনিশশো চল্লিশ সালের আঠাইশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। পিতা হাজী দুলামিয়া সওদাগর, মাতা সুফিয়া খাতুন এবং সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে তিনি দুই কন্যার পিতা। ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। মোহাম্মদ ইউনূসের প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটে যোগ দেন এবং বয়েজ স্কাউটের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় মোহাম্মদ ইউনূস মেধা তালিকায় ষোলতম স্থান অধিকার করে চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটক অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেছিলেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এম এ সম্পন্ন করেন। এরপর তিনি ব্যুরো অফ ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। ছোটবেলা থেকে তিনি বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে চিন্তা করতে শুরু করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি নিয়ে পড়াশোনা করার সময় তিনি বুঝতে পারেন যে অর্থনৈতিক তত্ত্ব এবং বাস্তব জীবনের মধ্যে একটি বড় ফারাক রয়েছে। তবে তিনি একটি নতুন পথ খুঁজছিলেন যা তার দেশের দারিদ্র্য সমস্যার সমাধান দিতে পারে। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণের ঋণ দরিদ্র মানুষের জীবন মান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে একটি পাইলট প্রকল্প শুরু করেন, যেখানে তিনি গ্রামীণ জনগণের জন্য ক্ষুদ্র ঋণের ধারণা নিয়ে আসেন। প্রথমে তিনি তার নিজের টাকার কিছু অংশ দিয়ে প্রাথমিক ঋণ প্রদান করেন। বাংলাদেশের একটি গ্রামের অতি দরিদ্র জনগণের জন্য ঋণ দেওয়ার চিন্তা প্রথম মাথায় আসে প্রফেসর ডক্টর ইউনূসের। তিনি দেখলেন ছোট ঋণই কিভাবে জীবনের মান উন্নত করতে পারে। এই ধারণা থেকেই শুরু হলো গ্রামীণ ব্যাংক, যা বিশ্বজুড়ে বিপ্লব ঘটিয়েছে। এই প্রকল্পের সাফল্যের পর ডক্টর ইউনূস বুঝতে পারলেন যে এটি একটি বৃহত্তর স্কেলে প্রয়োগ করা উচিত। গ্রামীণ ব্যাংকের মডেল দ্রুত বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। বিভিন্ন দেশ তাদের নিজস্ব স্থানীয় কন্ডিশন অনুযায়ী মডেলটি অভিযোজিত করে। এই মডেলটি শুধু ব্যাংকিং সিস্টেমকে বদলে দেয়নি, বরং এটি এক নতুন অর্থনৈতিক ধারণার ভিত্তি করে তোলে। অধ্যাপক মুহাম্মদ ইউনূস তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক সহ যৌথভাবে দুই হাজার ছয় খ্রিস্টাব্দে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। উনিশশো আটাত্তর থেকে অধ্যাপক ইউনূস নানা জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছে। দুই হাজার একুশ সাল পর্যন্ত ডক্টর ইউনূস প্রায় একশো পঁয়তাল্লিশটি পুরস্কার অর্জন করেছেন। এ যাবৎ সারা পৃথিবীর আটচল্লিশটি বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। এই পুরস্কারের মাধ্যমে ডক্টর ইউনূসের কাজ বিশ্বব্যাপী প্রশংসিত হয় এবং তিনি একটি নতুন প্রেরণা হয়ে ওঠেন। বিশ্বজুড়ে রিও দুই হাজার ষোলো অলিম্পিক গেমসের প্রেরণা ছড়িয়ে দিতে এই নোবেল বিজয়ীর অংশগ্রহণ চান আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি থমাস বাক। ব্রাজিল অলিম্পিকের মশাল বাহকের সম্মান লাভ করলেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে ডক্টর ইউনূস বিভিন্ন নতুন প্রকল্প এবং উদ্যোগে জড়িত আছেন। একই সাথে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মানুষের আস্থা ও ভালোবাসায় আগলে রয়েছেন। আজকের দিনে ডক্টর ইউনূসের কাজের প্রভাব এখনও অনুভূত হচ্ছে। ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার মাধ্যমে লাখো মানুষ স্বাবলম্বী হয়েছে। তার কাজের লেগেসি আমাদেরকে শেখায় একে অপরের সহায়তায় কিভাবে একসঙ্গে উন্নতি করা যায়। কমেন্টসে আপনার মতামত জানান। আরও এমন চমকপ্রদ ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।